স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এটাকেই বলে মাটি কামড়ে পড়ে থাকা এবং অধ্যবসায়ের যে কোনো বিকল্প নেই। একভাবে যদি কোনো একটা কাজে লেগে থাকা যায় তাহলে তার ফলাফল পাওয়া যায়। চিত্তরঞ্জন লোকোমোটিভের কথা বলছি, সেখানকার যে শ্রমিকেরা দলবদ্ধভাবে সবাই বাম ইউনিয়নের সাথে যুক্ত হতে চায় এবং এটাকে স্বীকৃতি তার দাবি আদায়ের জন্য নিরন্তর লড়াই চালিয়েছে। দীর্ঘদিন এই লড়াই তাদের ছিল। আমরা আপনাদের মনে থাকবে যে একটি প্রতিবেদনে দেখিয়েছিলাম সেখানকার বাইক মিছিল, অবশেষে সেই জয়টা তারা পেল এবং সেই জয়ের যে উল্লাস সমস্ত কর্মচারীদের মধ্যে, চিত্তরঞ্জন লোকোমোটিভ এমনি বিখ্যাত রেল ইঞ্জিন কারখানা আপনারা জানেন, সেখানে যে চিত্র দেখা গেল বাম আন্দোলনের ইতিহাসে বা এই সময়ে দাঁড়িয়ে এ ছবি আত্মশ্লাঘা নিশ্চিতভাবে দেবেই এবং বামেদের মনোবল বৃদ্ধিতে 2026-এর নির্বাচন আসছে, সেখানে কিন্তু অন্যরকম চিত্র আপনারা আশা করতেই পারেন। আসল কথা হচ্ছে ক্ষেত মজুর, মুটে মজুর, শ্রমিক, প্রান্তিক শ্রেণীর মানুষ, এই অংশটা যারা বামেদের কাছ থেকে দূরে সরে গেছিল, হয়তো সেখানে বামেদের বিভিন্ন কর্মকাণ্ড বা তাদের যে কার্যকলাপ তাতে হয়তো বীতশ্রদ্ধ তারা হয়েছে, অভিমান হয়েছে, বিভিন্ন সময় হয়তো তাদের সেইভাবে ভরসা করতে পারেনি। তাই একটা বড় অংশ সরে যাওয়ার ফলেই দীর্ঘদিন আস্তে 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 তলানিতে যেতে যেতে একেবারে তলানিতে। কিন্তু সেই জায়গা থেকে যেভাবে উত্তরণ ঘটছে, এই যে প্রত্যেকটা জেলায় 23টা জেলায়, এর পরের প্রতিবেদনে আপনাদের সামনে আমি সেই হিসাব দেব যে প্রতিটা জেলায় কিভাবে সদস্য সমর্থক বাড়ছে। সবচাইতে বড় বিষয়, আমি আপনাদের মনে আছে বলেছিলাম যে এই বামেদের ফিরে আসতে গেলে যেই যেই জায়গাগুলোকে হিট করার দরকার, যেই যেই জায়গাগুলোতে মনোনিবেশ করা উচিত, তার মধ্যে বড় অংশ হচ্ছে গিয়ে নতুন ভোটার। এই যে নতুন ভোটারদের যারা পড়াশোনা শেষ করেছে, পড়াশোনা করছে, তাদেরকে বোঝানো, তাদেরকে কাছে পাওয়া, যেটা নিরন্তরভাবে বামেরা করছে এবং নতুন কিছু আপডেট আপনাদের সামনে দেব পরবর্তী প্রতিবেদনে। কিন্তু আজকে এই চিত্তরঞ্জন লোকোমোটিভের যে জয়টা, এই জয়টা অভূতপূর্ব। আমি বলবো যে শ্রমিকদের মধ্যে এই সময় যখন চোখ রাঙানি, ধমকানি, ম্যানিপুলেশন, শাসকের প্রশাসনের কোনো রকম ক্ষমতা বা কোনো রকম সহযোগিতা না পাওয়া, নিজেদের জীবনের অনিশ্চয়তা, কর্মক্ষেত্রের অনিশ্চয়তা, সেইগুলোকে ত্যাগ করে, কারণ আপনারা জানেন যে শ্রমিক সংগঠন সবসময় শাসক দলের আশেপাশে থাকতে চায়, নতুবা তাদের বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হতে হয় প্রত্যেক দিনের কার্যকলাপে। এবং মানে যে সমস্ত তাদের ফ্যাক্টরি বলুন, কারখানা বলুন, যেখানেই যে সমস্ত কার্যকলাপ চলতে থাকে সেখানে তাদের অন্তর্ভুক্তি পাওয়া যায় না, তাদের কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে থাকে। এই ভয়ে আপনাদের ধন্যবাদ যে আপনারা এই সমস্ত যে প্রতিবেদনগুলো লাইক করে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, এটা ভীষণ ভালো, কারণ এই প্রতিবেদনগুলো কোনো মেনস্ট্রিম মিডিয়ায় আসবে না। এবং আপনাদের বলছি যে যে সমস্ত তৃণমূলপন্থী এবং বিজেপিপন্থী চ্যানেলগুলো রয়েছে, তাদের রিচ অনেক বেশি এবং তারা কুৎসা করতে সবসময় ব্যস্ত থাকে বামেদের হয়ে। কিন্তু বামেদের কার্যকলাপ যেখানে আমরা দেখছি যে পজিটিভ, সদর্থক, সেই বিষয়গুলোকে আমরা সামনে আনার চেষ্টা করি, কিন্তু এতে হয়তো তাদের গায়ের জ্বালা ধরে। তবুও আপনাদের এই লাইক বা শেয়ার আপনাদের যদি ভালো লাগে, এগুলো যে করছেন সেটাতে আরো আরো অনেক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, ফিডব্যাকটা ভীষণ ভালো। চিত্তরঞ্জন লোকোমোটিভে আমি বারবার বলছি যে এই যে শ্রমিকদের মধ্যে দেখুন, কোনো জায়গায় না টোটো ইউনিয়ন, না অটো ইউনিয়ন, না কোনো রিক্সা ইউনিয়ন, না কোনো রকম কলকারখানায় শ্রমিক ইউনিয়ন বেশ, এবং যেহেতু কলেজগুলোতে নির্বাচন বন্ধ, এই সমস্ত জায়গায় একেবারে মানে চোখ রাঙানির সামনে, ধমকানি চমকানি কলার ধরার সামনে পড়ে এদের জীবন অতিষ্ঠ হয়ে যায়, পারে না, ইউনিয়নটা শাসক দলের ইউনিয়নের সাথেই তারা সম্পৃক্ত থাকে। কিন্তু সেইখানে বুকের পাটা দেখিয়ে যেভাবে এই যে এই দলের স্বীকৃতি আদায় করলো, ইউনিয়নের স্বীকৃতি, যে এই ইউনিয়নটা চালাবে হচ্ছে গিয়ে বামপন্থী ইউনিয়ন সিটু। আপনি ছবিটা দেখাবো, ছবিটা দেখালে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন এবং সেই ছবি দেখলে নিশ্চিতভাবে আপনাদের একটা অন্য রকম ফিল হবে যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক। আমি একটু ছবিটা দেখিয়ে নিই, ছবিটা একটু দেখুন, তারপরে আমি দু চার কথা বলবো।
খুব ভালো লাগছে লাইক করে এগুলো শেয়ার করে মানুষের মধ্যে আরো পৌঁছানোর জন্য, এবং বিশেষ করে তৃণমূলপন্থী চ্যানেলগুলোর কাছে পৌঁছে যাক, তাদের গাত্রদাহ হোক, আমাদের নিয়ে তারা গালমন্দ করুক, আমরা রাজি আছি। এবং মেনস্ট্রিম মিডিয়া যাদের রিচ অনেক বেশি, তারা এই সমস্ত খবর কিন্তু দেবে না বামেদের, যাতে আরো শ্রীবৃদ্ধি হয় বা বামেদের প্রচার, বামেদের কর্মসূচি সাধারণ মানুষের কাছে পৌঁছে যাক, এটা তারা চায় না। কিন্তু আপনাদের মধ্য দিয়ে এটা যাচ্ছে, এটা খুব ভালো লাগছে যে আপনারা এটা দায়িত্ব নিয়ে লাইক দেওয়া এবং শেয়ার করা, এটা কিন্তু প্রচুর দেখছেন হাজার হাজার বাইক নেমেছে, জয়ের উল্লাস, এটাকেই বলে স্বতঃস্ফূর্ততা। দেখছেন, মানে এই সময় যেখানে শাসক হচ্ছে অন্য দলের এবং এতটাই ঝুঁকি থাকে একটা কর্মচারীর, একটা শ্রমিকের, কিন্তু সেগুলো সব পাশে সরিয়ে রেখে হাজার হাজার বাইক। এবং এই পরবর্তী সময় এরা যেভাবে আবির খেলায় মেতে ওঠে এবং তারা নিজেদের নিজেদের মধ্যে সবাই সবাইকে অভিবাদন জানায়, এটা অভূতপূর্ব। এই ছবি বহুদিন বাদে দেখলো আসানসোল। দেখছেন, দেখছেন ঢোল করতাল নিয়ে।
দেখলেন এই ছবি হয়তো বহুদিন বাদে শ্রমিক মহল্লায় দেখলেন। দেখুন, এমনিতে ছাত্র যুব তারা হচ্ছে গিয়ে বিভিন্ন রকম কর্মসূচি নিচ্ছে, সেই ছবি সামনে আসছে, কিন্তু শ্রমিকদের মধ্যে এই রকম জয়ের উল্লাস এবং এত বিপুল সংখ্যায় আপনারা কল্পনা করতে পারবেন না যে রাস্তা দিয়ে এই বাইক মিছিলটা যাচ্ছিল, রাস্তা অবরুদ্ধ, মানুষ আটকে পড়ে, কিন্তু মানুষের মধ্যে সে কোনো রকম বিরক্তির লেশ ছিল না। এই ছবি দেখতে তারা ভুলে গেছিল। এবং আপনাদের সত্যি কথা, আপনাদের বারে বারে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, এই যে যেইভাবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, লাইক করছেন এবং শেয়ার করছেন, আমি প্রতি সপ্তাহে সেগুলোর অ্যানালাইসিস পাই, তো এটার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবেই পাশে থাকুন, যাতে এই তৃণমূলপন্থী চ্যানেল, বিজেপিপন্থী চ্যানেল, যাদের প্রচুর রিচ, যাদের টাকা দিয়ে প্রমোট করা হয়, আমরা তো সেই রকম কাজ করি না। আমরা কাজ করি হচ্ছে গিয়ে একেবারে মাঠে ময়দানে বামেদের যে সমস্ত কর্মসূচি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আপনাদের যে সহযোগিতাটা পাই সেটাকেই ভরসা করে, সেটাকেই পাথেয় করে এবং তাতে উৎসাহিত বোধ করি। এই যে যেইভাবে আপনারা লাইক করেন, যেভাবে শেয়ার করেন, এগুলো প্রয়োজন। কারণ মেনস্ট্রিম মিডিয়ায় দেখবেন এই বামেদের কোনো কর্মসূচি মানে 10 সেকেন্ড 15 সেকেন্ড যদি ফুটেজ পায় সেটা অনেক বড় বিষয়, অথচ কোনো তৃণমূল বা বিজেপির কোনো কর্মসূচি তারা সম্পূর্ণটা কভার করে, একেবারে যতটুকু সময়ের সেই অনুষ্ঠান সেই সময় পুরোটা তারা কভার করে, কিন্তু বামেদের সেটা থাকে না। আমরা চেষ্টা করি যে এই বামেরা তো 34 বছর ছিল এবং তারপরে লাগাতার এই 11 থেকে 23 যেভাবে প্রত্যেক দিন যে সমস্ত মানুষ বা এত সব বঞ্চনার শিকার হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে এবং একটা আইনি সহায়তা সবসময় দেওয়ার চেষ্টা করেছে। তো এইটাই হচ্ছে গিয়ে আমার মূল বক্তব্য এবং এই জয়টা নিশ্চিতভাবে আগামী দিনে এবং বামেদের যে 2026টা এখন এই মুহূর্তে পাখির চোখ, সেখানে ফিরে আসতে গেলে বিভিন্ন রকম কাটাছেড়া চলছে, আপনাদের সামনে সেই সব প্রতিবেদন আনছি। প্রফেশনালস নিয়োগ এবং প্রফেশনাল নিয়োগ, তাদের ফিডব্যাক, তারা কি বলছে, তারা কিভাবে কাজ করবে সেটা নিয়ে আমি প্রতিবেদন এরপরেই আসছি, আপনাদের জানাবো সেই সমস্ত বিষয়। এবং বামফ্রন্টটা থাকবে কিনা, বামেরা শুধুমাত্র সিপিআইএম নিজস্ব ক্ষমতায় লড়বে কিনা, বিভিন্ন রকম ভাবে কাটাছেড়া চলছে, চিন্তাভাবনা চলছে। তো প্রত্যেক দিন নতুন নতুন কিছু জিনিস সামনে আসছে এবং সেই জিনিস আপনাদের সামনে আমরা যতটুকু খবর পাচ্ছি সেগুলো তুলে ধরার চেষ্টা করছি এই কারণেই যাতে আপনারাও ওয়াকিবহাল থাকেন, আপনারাও আপ টু ডেট থাকেন এই বিষয়ে। কারণ বামেদের এই কর্মসূচিগুলো সদর্থক না বা ভবিষ্যতে কোনো রকম বিপর্যয় আনতে পারে, সেগুলো আপনারাও মতামত যেগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু নেতৃত্ব দেখে এবং তারা পর্যালোচনা করে। আপনারা এইটা একটা জিনিস জেনে রাখুন, আপনারা যে কমেন্টস করেন, লাইক করেন এবং এই প্রতিবেদনগুলোর উপরে আপনাদের কতটা সমর্থন, সেটা কিন্তু নেতৃত্ব দেখে দেখে তার উপরে বিচার করে। এই কারণে দেখবেন এই কিছুদিন আগেই হচ্ছে গিয়ে বিমান বোস যেই বক্তব্যটা রেখেছেন যে শরিক দল তাদের আর ৭৭-এর ফর্মুলায় আসন বন্টন করা যাবে না, এটা আপনাদের জন্য। কারণ আপনারা, আমি যে প্রতিবেদন করেছিলাম আপনাদের সমর্থন দেখেছিল, আপনাদের কত লাইক আছে, কত সেখানে কমেন্টস আছে, কি কমেন্ট করছেন সেগুলো তারা পড়ে এবং পড়ে এইরকম একটা সিদ্ধান্তে তারা এসে কিন্তু এটা সরাসরি শরিকদের বলে দিয়েছে যে ৭৭-এর সেই ফর্মুলা আর এখানে অ্যাপ্লাইড হবে না এই 2026-এ। কারণ আমরাই বলেছি যে এই যে শরিকদের আসন বন্টন, সেটা যদি ৭৭-এ বা বামফ্রন্ট সরকার যখন ছিল 34 বছর, সেই সময়কে মাথায় রেখে করা হয়, তাহলে আখেরে ক্ষতি হবে বামে, মানে সিপিআইএম এর যেভাবে ভোটটা তলানিতে যাচ্ছে, সিপিআইএম এর ওই লাল পতাকার উপর সাদা জলজল করছে কাস্তে হাতুড়ি, তারা দেখে মানুষ যেভাবে উদ্বুদ্ধ হয়, মানুষ যেভাবে আশা ভরসা এটা একটা মানুষের মধ্যে আসে, সেটাতে কিন্তু যে ভোটটা পড়ে অন্যান্য শরিক দলের সেই সিম্বলে ভোটটা ততটা পড়ে না। এটা চিন্তা ভাবনার প্রয়োজন আছে, জায়গা আছে বামেদের বা সিপিআইএম কে চিন্তা করতে হবে। এবং তার পরে পরেই কিন্তু আমাদের প্রতিবেদনে পরে পরেই বিমান বোস কিন্তু বর্ষিয়ান বামেদের নেতা, সিপিআইএম এর নেতা, তিনি কিন্তু এটা সরাসরি শরিক দলদের প্রস্তাব এবং তাদেরকে বলে দিয়েছেন তাদের ভাবতে। এবং তারা আবার পাল্টা আরেকটি, আমি গতকালের যে প্রতিবেদন করেছি যে তারা আবার বৃহত্তর কিছু জিনিস জোড়ার জন্য বলছে, বৃহত্তর বামফ্রন্ট। আমার মধ্যে আমি সেটা ভিতরে ঢুকবো না এই মুহূর্তে, কারণ আমার কাছে সেটার কোনো গুরুত্ব নেই। বৃহত্তর আর কোন দল এখানে এসে তৃণমূল বিজেপিকে কমব্যাট করে আমি জানি না। যাই হোক, তো এই যে লোকোমোটিভ চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানার যে এই জয়টা মানুষের উপর উৎসর্গ করেছেন সেখানকার শ্রমিক ইউনিয়ন, এবং তারা বলেছেন দীর্ঘ লড়াইয়ে সবাই সাথে ছিল এবং তাদের একেবারে দৃঢ়চেতা মনোভাবেই এই জয়টা তারা পেয়েছেন। আপনারা আরো আর একবার দেখে নেবেন যারা এই মুহূর্তে আসলেন লাইভে, সেই স্বতঃস্ফূর্ত উল্লাসের ছবি, হাজার হাজার বাইক, তাদের মিছিল, সেটা নিশ্চিতভাবে আপনাদের আহ্লাদিত করবে এবং উৎসাহ দেবে আগামী দিনের বামেদের চলার পথে। যেভাবে হচ্ছে গিয়ে বামেরা প্রতিদিন নিরন্তর লড়াইয়ের মধ্য দিয়ে ভালো জায়গা তৈরি করছে, সেটাই। আপনাদের আর একবার ধন্যবাদ যে সবাই লাইক করছেন এবং শেয়ার করছেন। এখনো যারা করেননি করে দিয়ে একটু মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে আমরা লড়াইটা আরো জোরদার করতে পারি। ধন্যবাদ, সাথে থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য।